বলো কেমন ফিল হচ্ছে? কষ্টটা আমার বরেরই হচ্ছে। Hello everyone, welcome to our channel. তোমরা সবাই কেমন আছো? আর আমরা তো অনেক অনেক ভালো আছি। তো এত সাজুগুজু করছি, আজকে যাব বাড়ি এক বছর পরে, মেয়েকে নিয়ে প্রথমবার যাব, তাই রেডি হচ্ছি। চলো রেডি হয়ে যাই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
দেখা
বাইরে বৃষ্টি হচ্ছে, তার জন্য আর ব্লগ স্টার্ট করতে পারিনি। একবার এসে এখানে দাঁড়িয়ে আছি,
বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি এখন।
এখানে বাস ধরে যাবো স্টেশন। আর এখানে যা বৃষ্টি হচ্ছে বাচ্চা নিয়ে। মামা মেয়েদের দেখো, মামা দেখো, দেখো পাপার দিকে দেখো, এই দেখো পাপা, পাপার দিকে দেখো।
টাকা
এখন যাচ্ছি স্টেশনে। তো আমরা স্টেশনে চলে এসেছি, আর এই যে বসে আছি এখানে। তো টাইম এখন আছে, আমার মেয়ে ওখানে ঘুমিয়ে আছে, দেখো মেয়েকে। তার আগে আর ভিডিও করা হয়নি, প্রচুর গরম লাগছিল, আমার মেয়ে কান্না করছিল। এখন ট্রেন আছে সাড়ে চারটের সময়, না চারটে কুড়ি। তার আগে একটু খেয়ে নিচ্ছি। আমাকে ক্যামেরাটা ব্যাক করে তোমাকে দেখাই। আমার মেয়েকে দেখা, লক্ষ্মী মেয়ে একদম, কিছু জানে না। স্পিডটা যত ভালো। তো ফাইনালি আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। এই দেখো আমার মেয়ে ঘুমিয়ে গেছে। আমার বর কি খাচ্ছে দেখো, আমাদেরকে কিচ্ছু দেয়নি। এই মাত্র আমাদের ট্রেনটা ছাড়লো, তো আমরা যাচ্ছি। চলো পরে আবার দেখা হচ্ছে, বন্ধ করে দাও। প্রিয়স্মিতা, তুমি ট্রেনে উঠেছো? ট্রেনে কি দেখছো?
হুম, গরমে ঘেমে গা চেঁচে গেছে গরমে ঘাম। হ্যাঁ, পাঁচ মাস।
ফাইনালি যে চলে এসেছি, একটা ট্রেন থেকে নেমে আর একটা ট্রেনে যাবো। আর মেয়ের অবস্থা দেখো, প্রথমবার ট্রেনে এসেছে, কি অবস্থা। মামা হাই বলো, হাই। আমার মেয়েকে নিয়ে যে কি কষ্ট এলাম সেটা আমরাই জানি। এটা না, এটাই যাবো। আর ফাইনালি এই ট্রেনটা করে আবার চলে যাবো বাড়ি। চলে এসো। সব থেকে কষ্ট তো আমার বরেরই হচ্ছে। তো কেমন লাগছে এক বছর পর বাড়ি? বাচ্চা নিয়ে কেমন লাগলো? প্রথমবার ফিল করলে তো? তো ইয়ে পাখার তলায় এখন বসবো, নাহলে আমার মেয়ে একদম থাকবে না। ক্যামেরাটা ঘোরা। আর এখানে আমরা বসেছি, আর এই যে যাবো, টাটা, আবার বাড়ি গিয়ে দেখা হচ্ছে। বলো কেমন ফিল হচ্ছে? তো তোমাদের দাদা ভাই চলে গেছে যে মিষ্টির দোকানে মিষ্টি আনতে মেয়েকে নিয়ে। আর আমরা যে টোটো বসে আছি। হাই বলো, হাই। মিষ্টির দোকানে হাই। কি বলবো, দশ ঘন্টা জার্নি করার পর মাসির বাড়িতে পৌঁছে গেছি।
এটা হচ্ছে মাছের বাড়ি, আর এই যে
আরে বাবি তিনজন। তো আমরা
কত ঘন্টা বসে ফোন ফোন করে তো ফেলে।
আমরা আসছি এখন, ফ্রেশ ফ্রেশ হই, তারপরে আবার দেখা হচ্ছে। প্রচুর হাঁপিয়ে গেছি, দশ ঘন্টা জার্নি মানে কম।
দশ বারো ঘন্টা জার্নি হয়ে গেল।
তো দুজন হলে আলাদা, বাচ্চাটা নিয়ে দুজনেই অবস্থা খারাপ। টাটা, আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। এখানে ব্লগটা শেষ করলাম। আরে বাবা।